যাকে প্রাণ দিয়ে ভালোবাসা যায় তার প্রতি যদি কোনো দিন ঘৃণা জন্ম নেয়, তবে সেই অনুভূতি কিন্তু আগের জায়গায় আর ফিরে যায় না। কারণ ভালোবাসা ভাঙলেও কিন্তু দাগ থেকে যায়, আর সেই দাগ মুছে ফেলার ক্ষমতা কারোর নেই। যতই চেষ্টা করো না কেন, মন আর কোনো দিন সেই প্রথম দিনের মতো তাকে গ্রহণ করতে পারে না। ভালোবাসা হয়তো টিকে থাকে, কিন্তু সেই ভালোবাসার পবিত্রতা আর কখনোই ফিরে আসে না। ওই জন্য কাউকে আঘাত করার আগে ভেবে চিন্তেই আঘাত করো, যাতে করে ওই আঘাতের দাগটা সারা জীবন না থাকে। তুমি একটা কাচের গ্লাস নাও কিংবা একটা কাচের যে কোনো জিনিসই নাও না কেন, সেই জিনিসটাকে একটা আঘাত করো, দেখো ভেঙে যাবে। তারপরে গিয়ে তুমি হয়তো আঠা দিয়ে সেটাকে জোড়া লাগাতে পারবে, সেটা একেবারে পারফেক্ট হয়ে যাবে। কিন্তু তার যে মাঝের যে নমনীয়তা, যে দাগটা, সেটা কিন্তু কখনোই মুছে ফেলতে পারবে না। ওই জন্যই বলে যে যারকে প্রাণ দিয়ে ভালোবাসতে হবে তাকে সেইভাবেই শ্রদ্ধা করতে হবে, যাতে করে ওই যে ভেতরের যে দাগটা নমনীয়ভাবে সেটা যেন না দেখা যায়। আর ওটা হাজার যদি তুমি ভালো ব্যবহার কিংবা ভালো কোনো কিছু করো, ওই ভেঙে গেলে সেই দাগটা কিন্তু কখনোই যেতে চায় না। সেটা যতবারই তুমি চেষ্টা করো মোছার, ততবারই কিন্তু তোমাকে মনে করিয়ে দেবে সেই পুরনো দিনের কথা, যে না, কেউ কখনো তোমাকে আঘাত করেছিল আর তার জন্যই তোমার এই যে নমনীয়তায় দাগ রয়ে গেছে, আর সেই দাগ মেটার নয় সারা জীবনেও। তো চলো, অনেক গল্প অনেক কথা হবে, আগে নিজের পরিচয়টা দিয়ে ফেলি। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমি jayashree, আমার নতুন আরেকটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। I hope প্রতিদিনের মতো আজকের ব্লগটাও তোমাদের বেশ ভালো লাগবে। সকালে কিন্তু ঘুম থেকে উঠে বাসি ঘরটা একবার ঝাড় দিয়েছি, তবু ওই যে ঘর যতই ঝাড় পোছা করো না কেন, বাচ্চা কাচ্চা থাকলে কিন্তু ঘর দোর ধুলো ময়লা হবেই। আর তাতে করে না ঘরের একটা এক্সট্রা কাজ করা হয়েছে, সেটা হচ্ছে ওই যে খাটের উপর থেকে দুটো তশক তুলে ধুয়ে দেওয়া হয়েছে। আর বিছনার উপরে যদি কোনো তশক থাকে সেগুলোতে তো ধুলো জমবেই, যেহেতু সেগুলো মাসের পর মাস বিছনার উপরে থাকে। আর বিছনার উপরে এই তোষকে এত ধুলো যে কোথা থেকে আসে জানি না বাপু।
তো সকালবেলা বাসি ঘরটা কোনো রকম ঝাড় দিয়ে তারপরে গিয়ে ওই বিছনা টিছনা তোলার কাজ কিন্তু করছিলাম। আর দেখবে একটা ঘরে যদি বিছনাটা ঠিকঠাক থাকে তাহলে ঘরটা যেন শোভাটা অন্যরকমই হয়ে যায়। আর ভাদ্র মাস চলে যাচ্ছে, সামনেই পুজো, তো ভাবলাম বিছনার উপরের এই তোষকটাকে একটু রোদ্দুরে দিয়ে দিই, তাতে করে ধুলোটাও কমে যাবে আর অনেকটা সফটও হবে। তাই সকাল সকাল উঠে আগে বিছনার কাজটা সেরে নিয়েছি রোদ্দুর দেওয়ার। তো সেটাকে রোদ্দুরে আমি আর চাগিয়ে নিয়ে যেতে পারিনি, যেহেতু আমার পায়ের গোড়ালিতে খুব ব্যথা হয়েছে। সেজন্য তোমার দাদাভাই কী করেছে, ওই যে মোটা তশকটাকে সে বয়ে নিয়ে সিঁড়ি ঘরে যে চাল আছে টিনের তার উপরেই দিয়ে দিয়েছে। আর উপরের যে বিছনা চাদরটা মোটা সেটাকে আমি ধুয়ে দিয়েছি, সেটাকেও আবার দুজনা মিলে ধরে চিপড়ে নিয়ে ছাদের দড়িতে মেলে দিয়ে এসেছে। তো সকালবেলা ভারী ভারী কিছু কাজ হয়ে গেছে। তারপরে ভাবলাম ঘরটা যখন ঝাঁট দিচ্ছি আর কেমন যেন ধুলো ধুলো বালি বালি ঠেকছে, তাই ভাবলাম পুরো ঘরটাকে আরেকটিবার ভালো করে ঝাড় দিয়ে ফেলি। আর তারপরে তো পরিশ্রম হয়েছে, তো বেশ কিছুক্ষণ বসেছিলাম। বসে থাকার পর নিজের জন্য এক কাপ চা বানিয়ে নিয়েছি আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি। ভাতটা যতক্ষণে হবে ততক্ষণে এদিকে আমার এই ভাঙাচোরা ছোট্ট রান্নাঘরের জিনিসপত্রগুলো টুকিটাকি করে গুছিয়ে নিই। ওই যে ভাদ্র মাস চলে যাচ্ছে, সামনেই পুজো, তো একই সঙ্গে দুটো কাজই কিন্তু হয়ে যাবে। অন্যান্য বার কী হয়, পুজো কিন্তু অনেকটা লেটে হয়, আর এবার কিন্তু পুজো অনেকটা আগেই এসেছে। আর এমনিতে কৌটো কাটাগুলো আমি হালকা হাতে সবসময় মুছে নিই, তবে আজ আর হালকা হাতে মুছে নেব না, আজ পুরো ভালো করে কৌটো কাটাগুলো মেজে ধুয়েই নেব, যাতে করে কোনো রকম কোনো নোংরা না থাকে। আর ভাদ্র মাসে বলে ঝুল কালি নোংরা যেখানে যা থাকে সমস্ত কিছু পরিষ্কার করে নিতে হয় আমাদের হিন্দু শাস্ত্র মতে। ওই জন্য যত যা কৌটো কাটা ছিল যেগুলো মোটামুটি রেগুলার ইউজ করা হয় সেগুলো কিন্তু আমি বার করে নিয়ে বসেছি। তবে এই কটাতেই শেষ ছিল না, আরও কয়েকটা ছিল সেগুলোকে পরে ধুয়ে নিয়েছিলাম। আর এর মধ্যেও কিন্তু বেশ কিছুটা আমি অ্যাডও করেছিলাম আবার, কেননা এইগুলো তো শোকেজের, মানে শোকেজ বলছি সরি, মিট কেসের মাথায় থাকে, ওই জন্য এগুলোতে তেল কাজটা বেশি পড়ে। ওই যে যখনই ফোড়ন দেওয়া হয় তখনই কিন্তু ফোড়নের সঙ্গে কিংবা মাছ ভাজা হয় সেই যে তেলের একটা ঝাঁঝ সেটা কিন্তু উড়ে গিয়ে কৌটোর উপরে পড়ে। যেহেতু কৌটোগুলো ওই যে তোমার মিট কেসের উপরে থাকে আর আগলা জায়গায় রাখলে যে কোনো জিনিসই কিন্তু তেল কাজটা বেশিই পড়ে রান্নাঘরে। আর তার জন্য কিন্তু সমস্তটা একেবারে দেখতেই পাচ্ছ সার্ফ নিয়েছি, সার্ফ দিয়ে কিন্তু পরিষ্কার করে ধুয়ে নিলাম। আর কি বলতো, সার্ফ ছাড়া কিন্তু রান্নাঘরের কোনো জিনিসই ভালোভাবে পরিষ্কার করা যায় না। আমি যদি বাসন মাজা সাবান দিয়ে পরিষ্কার করতাম তাহলে কিন্তু অত চকচক করতো না, সেখানে একটা তেল কাস্টে ভাব থেকেই যেত। আর সার্ফে কিন্তু প্রচুর পরিমাণে তেল কাস্টে কেটে যায়, তার জন্য সার্ফ দিয়ে ভালো করে আগে মেজে নিয়েছি, তারপরে গিয়ে ধুয়ে এখন এই যে মিটকেসটার উপরে আমি একটা কাপড় পাতিয়ে নেব, পরিষ্কার কাপড়, সেটাকে উপরে তারপরে সমস্ত কিছু আবার সাজিয়ে গুছিয়ে রাখবো।
আর মিটকেজের উপরে দেখলে একটা স্লিপ রয়েছে সাদা মতন, ওটা কিন্তু আমাদের রেশন তোলার স্লিপ। আমাদের রেশনে এন্ট্রি করা হয়ে গেছে, তবে রেশনগুলো এখনও নিয়ে আসা হয়নি। এন্ট্রি বাজারে করছিল, তোমাদের দাদাভাই সুযোগ বুঝে আমাকে বলল যে তুমি ফোনে পাঠিয়ে দাও রেশন কার্ডটা, আমি এন্ট্রি করে নিই। তো আমি হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিয়েছিলাম রেশন কার্ডের ছবি তুলে। তো এন্ট্রি করে মোটামুটি স্লিপটা এনে আমার হাতে দিয়েছিল যে এত ছোটো স্লিপ কোথায় রাখবো, ভুলে গেলে তখন আবার রেশন তোলা যাবে না, মাল এন্ট্রি হয়ে গেলে মাল না তুললে তখন তো ঝামেলা হবেই। আর যে এন্ট্রি করে সে হলো আবার ওর এক বন্ধু। তো যাই হোক, সুযোগ বুঝে কাজটা তো সেরে নিয়েছি। আর সেই কাগজটা আমি আমার মনের ভুলে এই যে দেখতেই পাচ্ছ মিটকেসের উপরে রেখে দিয়েছি। তবে আজ যখন কাপড়টা তুলেছি তখন কিন্তু দেখছি যে ওইটার নিচেই কিন্তু সেই কাগজটা রয়েছে। তো হেলাই না হারিয়ে সেটাকে সেইভাবেই রেখে দিয়েছি, যাতে করে এর পরের বার যখন আমি আসবো তখন কিন্তু আমার মনে থাকবে যে কাগজটা ওর নিচেই আছে। আর তারপরে ওই যে রান্নাঘরটা পরিষ্কার করা হয়ে গেছে। আর এদিকে এবার চলে এসেছি ঘরটাকে ভালো করে মুছে নিতে। আর ওই তো হাতে একটা দিনই বাকি আছে ঘর দোর পরিষ্কার করার জন্য ভাদ্র মাসের উপলক্ষে। আর এদিকে শোকেস থেকে যে শাড়ি কাপড়গুলো নিয়ে রোদ্দুরে দেবো তো তেমন কোনো জায়গাই নেই। হতে পারে ছাদ আছে, তবে যে পায়রা পাখি যে আছে তাদের জন্য কিন্তু ছাদের উপরে রোদ্দুর দেওয়ার কোনো লাইনও নেই। তো আর জামা কাপড়গুলো যে বার করে রোদ্দুরে দিয়ে ওই যে সময় ধরে বসে থাকবো সেই সময় আর নেই। আগেকার দিনে কিন্তু মা ঠাকুমারা দেখতাম বাক্স ভর্তি করা জামা কাপড় ভাদ্র মাস এলেই কিন্তু রোদ্দুরে দিত। বলে ভাদ্র রোদ যদি খেয়ে রাখানো হয় জামা কাপড়ে তাহলে কিন্তু সমস্ত জামা কাপড় তোষক নাকি খুব ভালো থাকে। আর এই দেখো, তারপরে চলে এসেছি যে জামা কাপড়গুলো ভিজিয়ে রেখেছিলাম সেগুলোকে মেলতে। আর এর মধ্যে কিন্তু এদিকে দড়িও টানানো হয়েছে, তবে রশিগুলো না একরকম ছিল আর একরকম হয়েছে টানানো, এখন না একটু অন্য রকমই অনুভূতি লাগছে। তবে আরও কয়েকটা রশি টাঙানো হবে দুপুরবেলার দিকে। আমাদের বাড়িতে একজন দাদাভাই আসে, সে আমাদের গাছের পাতাগুলো কেটে কেটে নিয়ে যায়। তো সে দাদাভাই গাছে উঠতে পারে। তো আজ তাকে বলা হয়েছে আসার জন্য, যেহেতু জামাকাপড় মেলার জায়গা খুবই কম হয়ে গেছে আম গাছ কেটে দেওয়ার ফলে, তাই ভেবেছি ওই দাদাটা আসলে এদিকে সুপারি গাছ আছে আর পেছন দিকে লম্বু গাছ আম গাছ আছে, তাতে করে না দড়ি একটু টান টান করে বেঁধে নেব। আর এদিকে তারপরে স্নান সেরে সোজা চলে এসেছি। তো এদিকে এখন কিছু ফুল তুলে নিচ্ছি ঠাকুর পুজো দেওয়ার জন্য। আজ কিন্তু বেশ খানিকটা বেলায় আছে। আর তার সাথে কিছু গোলাপ ফুলও তুলে নিচ্ছি। আমি ওই যে কাচের বাটিতে ফুল সাজিয়ে রাখি ঘরের মধ্যে, তো সেটাতে দেওয়ার জন্য। আর এদিকে কিন্তু নীলকণ্ঠ গাছেও অনেকটা ফুল দিয়েছে, আমার শাশুড়ি মা তুলে নিয়ে গেছে পুজো দেওয়ার জন্য, তারপরেও কিন্তু এতগুলো ফুল আমি তুলেছি, আরও তো আছেই। তো এদিকে তারপরে সোজা চলে এসেছি ঠাকুর ঘরে, আর এসেই আগে বাবা ভোলানাথকে ভালো করে স্নান করিয়ে নিচ্ছি।
আর ভোলানাথকে কিন্তু স্নান করানোর পরে সমস্ত ঠাকুরের চরণে একটু ফুল জল দিয়ে নেব। এটা কিন্তু আমি প্রতিদিনই করে থাকি, যেহেতু আমার শাশুড়ি মা পুজো দেন সেজন্য কিন্তু জল মিষ্টি দেওয়ার চিন্তাভাবনা আমার থাকে না। আমি আমার মনোযোগ নিয়ে ঠাকুরকে স্মরণ করতে থাকি আর ঠাকুরের চরণে প্রত্যেকের নাম স্মরণ করে কিন্তু প্রত্যেকের চরণে ফুল দিই। যাকে যখনই ফুল দেব তখন কিন্তু তার চরণে দিয়েই কিন্তু সেইভাবে মন্ত্র দিয়ে তারপরে গিয়ে নমস্কার দিই। ওই জন্য কিন্তু পুজো দিতে বেশ খানিকটা সময়ও লেগে যায় আমার। আর ওদিকটা ঠাকুরের চরণে তো ফুল দেওয়া হয়ে গেছে, এবার গোপুসোনার এদিকে আর মাতারার চরণে একটু ফুল দিলেই হয়ে যায়। তবে চলো এরই সাথে বলে রাখি, আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো একটা লাইক কমেন্ট করে জানাতে ভুলে যেও না। আর নতুন যদি কোনো বন্ধু আজকে আমার ভিডিওটি এই পর্যন্ত দেখে থাকো, ভিডিওটি দেখে ভালো লাগলে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। আর পুরনো বন্ধুরা যারা অলরেডি এই কাজটি করে রেখে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা।
কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমোস্তুতে। ওং মহালক্ষ্মী নমো নমো, ওং বিষ্ণুপ্রিয়ায় নমো নমো, ওং ধনপ্রদায়িনী নমো নমো, ওং বিশ্বজনন্যা নমো নমো। ওং ত্র্যম্বকं ভজামহে সুগন্ধে পুষ্টিবর্ধনা উর্বারুকমিব বন্দনা মৃত্যুর্মোক্ষে আমামৃতাৎ। ওং জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিব সমাধাত্রী সাহা সুধা নমোস্তুতে। হরি বল হরি বল হরি বল হরি বল। জয় রাধে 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 রাধে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্রী গুরু চরণ সরোজ রজ নিজ মন মুকুর সুধারি, বর্ণ রঘুবর বিমল যশু দায়ক ফলচারি। বুদ্ধিহীন তনু জানিকে সুমির পাবন কুমার, বল বুদ্ধি বিদ্যা দেহু মহি হরহু কলেশ বিকারে। জয় হনুমান জ্ঞান গুণ সাগর, জয় কপীশ তিহু লোক উজাগর, রাম দূত অতুলিত।
আর এই তো ঠাকুর পুজো দেওয়া হয়ে গেছে, এখন মা তুলসীকে একটু জল দেবো আর সূর্যদেবকে একটু জল দেবো।
আর এই বেশ কয়েকদিন হয়েছে না আমি সকাল সকাল স্নান সেরে নিচ্ছি, এতে করে না আমি মা তুলসীকেও জল দিতে পারছি, এদিকে সূর্যদেবকেও একটু প্রণাম করতে পারছি। আর এই অভ্যাসটা কিন্তু খুবই ভালো, তবে সব দিন কিন্তু সমান হয় না। ওদিকে আমি ঠাকুর পুজো সেরে আসতে আসতে এদিকে কিন্তু আমার বেশ খানিকটা লেটও হয়ে গেছে। এদিকে তাড়াহুড়ো করে রান্নার সমস্ত কিছু জোগাড় করে নিয়েছি, এখন মোটামুটি রেডি করে নিয়ে রান্নাটা বসাতে পারলেই হয়। এখন বাজতে গেছে প্রায় পৌনে বারোটা, মানে বারোটা বাজতে দশ মিনিট বাকি আছে। তো তাড়াহুড়ো করে এখন ঘন্টাখানিকের মধ্যে আমাকে রান্না সারতে হবে। তো ওই জন্য ভাবলাম যে কীভাবে কী তাড়াহুড়ো করব, তো ভাবলাম আগে কিছুটা গুছিয়ে নিই, যাতে করে আমি এদিকে গুছিয়ে নিতে নিতে ওইদিকে রান্নাবান্নাটা সেরে ফেলতে পারি। তো ওইদিকে আজকে রান্না করব কাঁকড়া বেগুন আলু দিয়ে মাছের তরকারি, মানে কাঁকড়া মাছের তরকারি, আর রান্না করব তোমার ছোলার ডাল। তো ডালটাও রেডি করে নিয়েছি, আর এদিকে চালটা এসেই আগে ধুয়ে নিয়েছিলাম। তো ওদিকে ভাতের হাঁড়িতে জলটাও গরম বসিয়ে দিয়েছিলাম, যেহেতু জলটা গরম হয়ে গেছে তো ভাবলাম আগে চালটা দিয়ে নিই, যাতে করে ফুটে উঠলে ভাতটা নামিয়ে দিয়ে তারপরে আমি ডালটা বসাতে পারি। আর ততক্ষণ এইদিকে কাঁকড়া মাছটাকে লো ফ্লেমে ভেজে নিচ্ছি, যাতে করে কাঁকড়া মাছটাও সুন্দরভাবে ভাজা হয়ে যায়, আর এদিকে ততক্ষণে আমার সবজিটাও কাটা হয়ে যায়। তবে একটুখানি ভুল হয়ে গেল, চালটা যদি না ভিজিয়ে আমি এদিকে বেগুন আলুর তরকারিটা কেটে নিতাম তাহলে কিনা আর একটু সুবিধা হতো। তবে ওই যে কাজ যখন ফুরিয়ে যায় কিংবা কাজ যখন শুরু হয়ে যায় তখন কিন্তু কিছু কিছু কাজের সুবিধা অসুবিধা বুঝে নেওয়া যায়, যে এই কাজটা এইভাবে করলে আর ওই কাজটা ওইভাবে করলে কিন্তু খুব তাড়াতাড়ি হয়তো ম্যানেজ দিতে পারতাম। তবে ভুল না করলে কেউ তো কখনো সঠিকটা শেখে না, ওই জন্য ভুল করতে করতেই কিন্তু মানুষ কিছু কিছু জিনিস শিখে যায়। আর তোমাদের সঙ্গে কথা বলতে বলতে হঠাৎ গলাটা যেন কেমন বসে গেছিলো, তাই আবার গলাটাকে একটু ছাড়িয়ে নিলাম। তো চলো এদিকে রান্নাবান্নার যোগাযন্ত্র করি, আর কতদিনের ভিডিওতে করা বেশ কিছু মিষ্টি মিষ্টি বন্ধুদের নাম নিয়ে নিই। মানসী রয়, রাখি মিশ্রা, দিয়া দত্ত, রূপালী নাথ, অমিত বর্মা আইডি থেকে বনু, বিয়ানাগ্র, সমীর দাস। সে লিখেছে তুমি তরকারিতে হলুদ দাও না? হ্যাঁ গো, তরকারিতে হলুদ না দিলে তো তরকারি দেখতে ভালো লাগে না, আর তরকারিতে কিন্তু হলুদটা আমরা দেখতে ভালোর জন্যই দিই, তাছাড়া এমনি কোনো ব্যাপারই না। স্বাদ টেস্ট তো সেটা তো রান্না করতে করতেই হয়ে যায়। আর হলুদটা তো আমি দিয়েছি, হয়তো এডিট করতে করতে স্কিপ করে গেছি, আর নয়তো ফুলফিল হয়তো তোমাকে রান্নাটা আমি দেখাইনি, তার জন্য হয়তো হলুদটা স্কিপ করে গেছি। তবে রান্না করলে রান্নায় তেল, লবণ, হলুদ আর ঝাল এই কয়টা জিনিস তো মাস্ট, তো কেন বা হলুদ দেব না? আর এগুলো ছাড়া কিন্তু তরকারি রান্নাটা কিছু না কিছু খামতি রয়েই যাবে। এর মধ্যে কিছু না কিছু যদি তুমি মিস্টেক করে দাও তাহলে দেখবে কোনো রকম তরকারিতে কোনো স্বাদ বা কোনো রকম কোনো দেখনাই সৌন্দর্য কোনো কিছুই আসছে না, সব কিছুই যেন কেমন আধুরা হয়ে থাকে।
তো যাই হোক, তোমাদের সঙ্গে বক বক করতে করতে কিন্তু ওইদিকে আমি ডালটাও বসিয়ে দিয়েছি, ভাতটা ফুটে উঠেছে, নামিয়ে রেখেছি। আর এইদিকে দেখো বেগুন আলুর তরকারি, বেগুন আলু কষিয়ে তারপরেই কিন্তু আমি ঝোল দিয়েছি। আর বেগুন আলু কষানোর সময় লবণ হলুদ দিয়ে দিয়েছিলাম। আর এখন ওই যে ঝোলের সাথে কাঁকড়া মাছটা দিয়ে দিয়েছি, ওটাকে ফুটে উঠতে উঠতে কিন্তু তরকারিটা হয়ে যাবে। আর ও হ্যাঁ, ওর মধ্যে আমি মশলা অ্যাড করেছি জিরে আর গোলমরিচের গুঁড়ো। আমি বেশিরভাগ তরকারিতে কিন্তু জিরের গুঁড়োটাই ব্যবহার করি। যত শর্টকাট আর যত তেল মশলা কম খাওয়া যায় ততই কিন্তু শরীরের পক্ষে উপকারী আর সংসারের দিক দিয়েও কিন্তু উপকারী। সংসারে কিন্তু যত মশলাপাতি খরচা করবে তত হেভি খরচা আসবে, আর যত মশলাপাতি কম খরচা করবে তত কিন্তু কম আসবে। আরও কমেন্ট করেছিল শ্রেয়সী ব্লগ, শর্মিষ্ঠা দোলাল আইডি থেকে বনু, আর কমেন্ট করেছিল রয় শিকেশ ডায়েরি থেকে বনু, অভিজিৎ আইডি থেকে বনু, শর্মিষ্ঠা। তোমাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা এত মিষ্টি মিষ্টি কমেন্টের জন্য। রান্না সেরে বাসন মেজে গ্যাস স্টভ কাউন্টার পরিষ্কার হয়ে গেছে, এবারে খাওয়া দাওয়ার পালা। তাহলে আজ আসি, আবারও দেখা হবে।